নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলছে এখন শ্রাবণ মাস, দেবাদিদেব মহাদেবের প্রিয় মাস এই শ্রাবণ মাস। এই শ্রাবণ মাস চলাকালীন দেখবেন মেয়েরা, বিবাহিত মহিলারা বা মা বোনেরা, এমনকি অবিবাহিত মহিলা বা মা বোনেদের হাতেও কিন্তু দেখবেন sobuj churi পরার একটা ট্রেন্ড চলে এসেছে। অর্থাৎ sobuj churi দেখাদেখি করে সকলেই আজকাল পরে থাকেন। তো এই সবুজ চুড়িটা কেনই বা পরেন? এই sobuj churi কি পরতেই হয়? sobuj churi পরলে বা না পরলেই বা কী হয়? নাকি sobuj churi পরা একদম বাধ্যতামূলক? আসুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনাদের কাছে অনেক অজানা কিছু তথ্য আপনারা জানতে পেরে খুশি হবেন এবং আপনাদের উপকারেও আসবে। প্রথমেই বলি বন্ধুরা, শ্রাবণ মাস হলো বর্ষাকাল। গ্রীষ্মের তীব্র যে দাবদাহ, যার ফলে প্রকৃতি একদম প্রায় মরণাপন্ন হয়ে গেছিল। বর্ষার বা বৃষ্টির জল পেয়ে প্রকৃতি আবার শস্য শ্যামলা সবুজ আভ বর্ণে পরিণত হয়েছে। প্রকৃতি চারিদিকে সবুজ সবুজময় হয়ে উঠেছে। আর এই শ্রাবণ মাসই কিন্তু মহাদেবের প্রিয় মাস, এই শ্রাবণ মাস। বন্ধুরা, এই শ্রাবণের সাথে যেমন সবুজের একটি সম্পর্ক রয়েছে, ঠিক তেমনই মহাদেবেরও প্রিয় একটি রং হলো সবুজ। আর বন্ধুরা, অবশ্যই মহাদেবের আরও একটি প্রিয় রং আছে, তা হলো সাদা। আর কিছু কিছু ক্ষেত্রে হলুদও মহাদেবের সাথে একটু যোগাযোগ রয়েছে, কেননা হলুদ মহাদেবের যে আরাধ্যা ভগবান শ্রী বিষ্ণুর প্রিয় রং হলুদ। তাই মহাদেবের এই তিনটি রঙই মহাপ্রিয়। তার সাথে সাথে মাতা পার্বতীরও সবুজ রং আর লাল রং খুবই প্রিয় এই রং। সেই কারণেই বন্ধুরা, মহাদেবের প্রিয় রং হলো সবুজ আর সাদা। বন্ধুরা, প্রকৃতি মহাদেবের আরেক নামও কিন্তু পশুপতি। অর্থাৎ এই শস্য শ্যামলা ধরিত্রী যেমন সবুজ আভ হয়ে থাকে, পশু বা জঙ্গল যেমন সবুজময় হয়ে থাকে, ঠিক তেমনই মহাদেবের প্রিয় হলো সবুজ। তাই অনেক মা বোনেরাই মনে করে থাকেন যে সবুজ রঙের পোশাক বা sobuj churi পরলেই মহাদেব প্রসন্ন হয়ে যাবেন। দেখুন বন্ধুরা, মহাদেব হলেন আশুতোষ। মহাদেবের আরও এক নাম আশুতোষ। মহাদেব হলেন শস্য শ্যামলা ভরা সংস্কৃতির এক মালিক বলা হয়ে থাকে। অর্থাৎ এই ধরিত্রী মায়ের প্রকৃতি বলা হয়ে থাকে মহাদেবকে। মহাদেব হলেন স্বয়ং ভোলা ভালা Shiva. তিনি অল্পেতেই সন্তুষ্ট। তার জন্য আপনাকে sobuj churi পরা ট্রেন্ড চলছে বলে আপনাকেও যে পরতে হবে এমনটা কিন্তু নয়। বন্ধুরা, sobuj churi কারা পরে? দেখবেন অবাঙালিরা হাতে শাঁখা পলা বেশি পরে না।
অবাঙালিদের ক্ষেত্রে কিন্তু সবুজ চুড়ি, মঙ্গলসূত্র পরার একটা রীতি বা রিচুয়ালস থেকে থাকে। ঠিক যেমনই বাঙালিদের শাঁখা পলা আলতা সিঁদুর একটি রিচুয়ালস বা রীতিনীতি, বিবাহে কিন্তু চুড়ি কোনো বাঙালিরাই পরে বিবাহ করে না, শাঁখা পলা সিঁদুরের সাথেই কিন্তু বিবাহ সম্পন্ন হয়। তাই বন্ধুরা, ট্রেন্ড চলছে বলেই যে সবুজ চুড়ি সকলকেই পরতে হবে এমনটা কিন্তু নয়। আপনারা পারলে মা বোনেরা শাঁখা পলা আলতা সিঁদুর পরে শ্রাবণ মাসটি কাটান, আর পারলে শ্রাবণ মাসটি কালো পোশাক পরা থেকে এড়িয়ে চলুন। কালো রং মহাদেব কিন্তু পছন্দ করেন না। আবার অনেকে ভেবে থাকেন সবুজ রঙের পোশাক পরলে, সবুজ চুড়ি পরলে মহাদেব প্রসন্ন হন, স্বামী সন্তানের সুখের জন্য। যারা ভাবেন মনে মনে মহাদেবকে সন্তুষ্ট করার জন্য অবশ্যই করতে পারেন, কেননা আপনার মন আগে সন্তুষ্ট হবে তবেই কিন্তু মহাদেব সন্তুষ্ট হবেন। সেক্ষেত্রে আপনার মনকে সন্তুষ্ট করতে গেলে আপনি করতেই পারেন। এরপর যারা দোটানায় পড়েছেন, অনেকে ভাবছেন কাঁচের চুড়ি কি পরবো, পরলে লোক সমাজে কি বলবে, বাড়ির লোক কি বলবে, পাড়া প্রতিবেশী কি বলবে, কাঁচের চুড়ি কি পরতেই হয়? তাদের জন্য বন্ধুরা এই আজকের আমার এই ভিডিওটি। না বন্ধুরা, পরতেই যে হবে এমন কোনো মানে নেই। আপনার যদি মন চায় যে আপনি সন্তুষ্ট হলে মহাদেবও সন্তুষ্ট হবেন, তবেই পরতে পারেন। তবে আপনাদের অর্থাৎ আমাদের বাঙালিদের আলতা সিঁদুর শাঁখা পলা হলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ জিনিস। সাথে বন্ধুরা সবুজ পোশাক, অর্থাৎ সবুজ পোশাক পরার কি সম্পর্ক রয়েছে দেখবেন বন্ধুরা, যাদের এটা কিন্তু একটা পজিটিভিটি, সবুজ রং দেখবেন একটা ইতিবাচক শক্তিকে ধরে রাখে। দেখবেন যারা অসুস্থ থাকে ডাক্তাররাও কিন্তু পরামর্শ দেন পাহাড়ে ঘুরতে যেতে, অর্থাৎ যত সবুজ দেখবে মনটা তত ফ্রেশ হবে। আবার দেখবেন অপারেশন থিয়েটারেও দেখবেন সবুজ রঙের পোশাক পরিধান করে ডাক্তাররা অপারেশন করছে। এতে বোঝা যায় সবুজ হলো মনকে পজিটিভ শক্তিতে ভরে রাখা। তো আপনি যদি সবুজ পরলে আপনার মন যদি ফুর্তিতে থাকে, আনন্দে থাকেন, তো পরতেই পারেন। এতে যে বাধ্যতামূলক আপনাকে পরতেই হবে এমন কিছু মানে নেই। তার থেকে আপনি যদি বরং এই শ্রাবণ মাসে দুটো সবুজ গাছ লাগাতে পারেন, এতে মহাদেব বেশি খুশি হবেন। কারণ বন্ধুরা, এই প্রকৃতি বেশি খুশি হবেন, ধরিত্রী মা বেশি খুশি হবেন যদি দুটো গাছ ওনার বুকে লাগাতে পারেন। ওই শস্য শ্যামলা যত বেশি করে হয়ে উঠবে তত দেখবেন আপনার মন স্বতঃস্ফূর্ত হবে। শুধু শ্রাবণ মাসেই সবুজ জিনিস পরলেন, ব্যাস ছেড়ে দিলেন, কিন্তু একটা গাছ যদি শ্রাবণ মাসে লাগাতে পারেন, গাছটা যত বড় হবে আপনাদের মন তত পরিষ্কার হবে এবং সংসার বা বাস্তুর চারিদিকটা পজিটিভ এনার্জিতে ভরে যাবে।
অবশ্যই তুলসী গাছ এই দিন যদি লাগাতে পারেন শ্রাবণ মাসে, দেখবেন মা লক্ষ্মী দেবীও আপনার ওপর প্রসন্ন হবেন। কেননা বন্ধুরা, শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন হয়েছিল। সমুদ্র মন্থনে কিন্তু মা লক্ষ্মী দেবীও উত্থিত হয়েছিলেন। সেই কারণে তুলসী গাছ আপনাদের বাড়িতে অবশ্যই লাগান একটি। তার সাথে জবা গাছ, মা লক্ষ্মীর প্রিয় রং কিন্তু লাল ফুল, তাই লাল যে কোনো রঙের ফুলের গাছ আপনার বাড়িতে লাগান। তার সাথে সাথে মহাদেবের প্রিয় যে ফুলের গাছ, ধুতুরা আছে, আকন্দ আছে, নানান ধরনের ফুলের গাছ, নানান ধরনের গাছ আপনার বাস্তুতে লাগান, বাড়িতে লাগান, দেখবেন ওতে মহাদেব আরও বেশি খুশি হবেন। তার সাথে সাথে পুরো শ্রাবণ মাস জুড়ে নিরামিষ আহার করার চেষ্টা করুন এবং শ্রাবণ মাসের সোমবারগুলোতে বিশেষ করে অন্ন গ্রহণ করবেন না। যদি শারীরিক অসুস্থতা হয় অন্ততপক্ষে একটা সোমবারেও আপনারা অন্ন গ্রহণ করা থেকে দূরে থাকুন। ফলাহার করুন, সাবু খান ইত্যাদি আরও নানান ধরনের জিনিস আছে, তবে অন্নটা গ্রহণ না করলেই ভালো, এতে মহাদেব বেশি খুশি হবেন। এমন নয় যে আপনি sobuj churi পরে সবুজ পোশাক পরে বসে রইলেন, এমনটা কিন্তু নয়। এছাড়াও এই শ্রাবণ মাস জুড়ে বলা হয়ে থাকে মহাদেব হলেন গরিবের ভগবান, অর্থাৎ কাঙালের ভগবান। মহাদেবের যে দেখবেন সঙ্গী সাথী ভক্তরা রয়েছেন, বেশিরভাগ বলা হয়ে থাকে ওরা পাগল গরিব। তো বন্ধুরা, গরিব মানুষদের বেশি বেশি করে দান করুন। যেহেতু মহাদেবের আরেক নাম পশুপতি, তাই পশুদের সেবা করুন, পথ কুকুরদের খাওয়ান, গোমাতাকে খাওয়ান, অনেক ধরনের পশু পাখিকে খাওয়ান, ওনাদের সন্তুষ্ট করুন। এমন নয় যে আপনি sobuj churi পোশাক পরে বসে রইলেন, এমনটা কিন্তু নয়। তার থেকে দু পয়সার মানুষকে দান করুন। তবে কিন্তু হ্যাঁ, এই শ্রাবণ মাসে বিবাহিত মহিলারা যদি আলতা, সিঁদুর, 16 শৃঙ্গার যদি দান করতে পারে, তাহলে কিন্তু বলা হয়ে থাকে মাতা পার্বতীর আশীর্বাদে স্বামীর আয়ু দীর্ঘ হয়। এছাড়াও আপনারা যে সমস্ত ছোট ছোট বাচ্চা মেয়েদেরও নানান ধরনের জিনিস দান করতে পারেন, সাজের জিনিস, ওনাদের sobuj churi দান করুন। আপনারা নিজেরা যদি পরতে কুণ্ঠিত বোধ হয় তো নানান লোককে দান করুন, শাঁখা, পলা, আলতা, সিঁদুর, নানান ধরনের জিনিস সামর্থ্য অনুযায়ী দান করুন, ভিখিরিকে দান করুন, খাওয়ান, তাতে আপনাদের পুণ্য কাজ হবে। এবং মহাদেবের পুজো করুন, একটা বেলপাতা এক ঘটি জলেই কিন্তু মহাদেব সন্তুষ্ট হয়ে যান। এছাড়াও মহাদেবের নানান প্রিয় ফুল, বেলপাতা, নীলকণ্ঠ অর্থাৎ অপরাজিতা ফুল, তার সাথে রয়েছে ধুতুরা ফুল, সাদা ধুতুরা, নানান ধরনের জিনিস দিয়ে মহাদেবকে পুজো করুন, সন্তুষ্ট করুন।
দেখবেন মহাদেব এমনি এমনি আপনার উপর সন্তুষ্ট হয়ে খুশি থাকবেন। বলা হয়ে থাকে প্রতি সোমবার যে মহাদেবের পুজো করে থাকেন তার সংসারে দরিদ্র জিনিসটাই প্রবেশ করতে পারবে না। দরিদ্র কি তারা ভাবতেও পারবে না, বুঝতেও পারবে না। স্বয়ং মহাদেব তার সাথে সর্বদা সর্বক্ষণ তার সাথে থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। ভালো লেগে থাকলে হর হর মহাদেব নামে কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। হর হর মহা।